কবি Ahanaf muttaki. আমি দ্রোহের আগুনে ঘৃণাকে আহুতি দিয়ে পেয়েছি প্রেম। আমি সকল নিয়ম উল্লঙ্ঘন করেছি প্রেমের কাব্য লিখতে। প্রেমে জর্জর প্রেমবতী কোনো রমণীর চাঁদ মুখ আমি দেখিনি। কোনো একদিন দেখেছিলাম তাকে, হয়তো সে দেখিনি। আমি দেখেছিলাম তার শ্যামলতা, তার শ্লীলতা, তার লজ্জাশীলতা। আমি দেখেছিলাম তার কালো কেশ, তার দৈন্য বেশ, তার দারিদ্রতা। তার চোখ দুটো বড় অসহায়, আমাকে বেঁধেছিল মায়ায়। আমি ঘৃণা হতি লব্ধ সেই প্রেম অঞ্জলি দিতাম তার পায়। হায়, সে আর পারলাম কোথায়? আয়ান ঘোষ তাকে বলে উঠল, ভাত দে ভ্রামরী, আমার হৃদয় বিদীর্ণ হলো। হায়, আমি যে কৃষ্ণ নই।